হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার বড় ভিডিও নিয়ে এলাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমাদের এই যে ছবিগুলো আঁকা দেখাচ্ছি, এটা আমার নিজেরই school. এই স্কুলে আমি মাস্টারি করি ড্রয়িং টিচার হিসেবে। তো সেই স্কুলে মন্তেশ্বরী যে ক্লাসটা, একদম তিন একদম বাচ্চাদের যে ক্লাসটা, যেটা তিন বছর যেটা বয়সে ভর্তি হয়, সেই ক্লাসের ডেকোরেশন করার জন্য আমার উপরে দায়িত্ব পড়েছে।
তাই ডেকোরেশন করছি। তাই ভাবলাম কীভাবে আঁকছি তোমাদেরও দেখাই, কিছুটা যদি শেখাতে পারি সে হিসেবে আঁকা শুরু করেছি। ভিডিওটা দেখবেন সবাই, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কীভাবে আঁকছি। এটা তোমাদের মনে হতেই পারে যে জেব্রাটা জেব্রা যেরকম ধরনের হয় ন্যাচারালি সেরকম ধরনের আঁকছি না কেন, কারণ এটা বাচ্চাদের ক্লাস তো, তাই যতটা সম্ভব হচ্ছে কার্টুনের মধ্যে রাখার চেষ্টা করছি। জেব্রাই থাকছে, জেব্রা একটু কার্টুনের মতো, বা চমড়ি গায়ে আঁকছি সেটাকেও ঠিক একটু কার্টুনের মতো করে, কারণ বাচ্চারা কার্টুন খুব পছন্দ করে। এই ফিগারটাও খুব একটা গুরুত্বপূর্ণ ফিগার, মানুষের ফিগার, যদিও কঠিন ফিগার। তো এই ফিগারটাকেও ফিগারটা রেখে কার্টুনের মধ্যে করার চেষ্টা করেছি। আরেকটা দেওয়ালের যে ছবি তোমাদের দেখাচ্ছি সেটা ছোটা ভীম। ছোটা ভীম বাচ্চাদের খুবই ফেভারিট। আমার মনে হয় যত কার্টুনের চ্যানেল আছে বা যত ধরনের কার্টুন আছে তাদের মধ্যে কিন্তু ছোটা ভীম একটা বিশেষ তাৎপর্যপূর্ণ বাচ্চাদের ক্ষেত্রে। তো তাই এখানে একটা টোটাল দেওয়ালটাই দেখতে পাচ্ছেন আপনারা, একদম টোটালটাই কার্টুন, কার্টুন একদম কার্টুনের যত ওই ভীমের ফ্যামিলি যেসব যত ফিগারগুলো আছে ছোটা ভীমের, সেই টোটাল ফিগারটাকে এখানে রাখার চেষ্টা করেছি।
এই যে ছড়াটা আঁকা চলছে এটা হচ্ছে রামদিন পালোয়ান ছড়াটার নাম। একটা পালোয়ান লোক, সে প্রতিদিন বাড়ি থেকে বের হয় রাতের অন্ধকারে পেঁচা দেখে, ঠিক আছে, পালোয়ান, কিন্তু বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যে ছড়াটা নিয়ে লিখেছেন। আঁধারেতে পেঁচা দেখে চেঁচিয়ে এসে বলে ডেকে আলো আন আলো আন। পালোয়ান কিন্তু রাতের অন্ধকারে যেই পেঁচা দেখেছে সেই বলছে আলো আন আলো আন। পালোয়ানও অথচ রাতের অন্ধকারেও সে চেঁচাচ্ছে। দেখো এই ছবিটার মধ্যে আমি শ্যাডো যে স্ট্রোকগুলো দিয়েছি তোমরা দেখে বুঝতে পারছো আলো অন্ধকারের ব্যাপারটা, কোন জায়গাতে আলো পড়ছে কোন জায়গায় অন্ধকার পড়ছে, টোটালটাই দেখিয়েছি আমি। মানে বাচ্চাদের ক্লাস হলেও খুব যত্ন সহকারে আমার দিক দিক দিয়ে যতটা দেওয়ার আমি দিয়েছি। বাচ্চাদের বলে শুধু এক কালার রং ভরে আমি বেরিয়ে যাই নাই। একটা পায়ের যেখানে শ্যাডো পড়া দরকার, একটা বডির যেখানে শ্যাডো পড়া দরকার, আমি আমার সাধ্য মতো করার চেষ্টা করেছি। কারণ এই রুমটা যখন ক্লাস চালু হয় একদম প্রথম দিন থেকে, জানুয়ারির এক তারিখ থেকে দু তারিখ থেকে যেদিন ক্লাস চালু হয়, তখন এক দেড় মাস অভিভাবকদের এখানে প্রবেশ থাকে। তা অভিভাবকরা যেন দেখে আনন্দ পায় যে আমি আমার ছেলেকে যেখানে ভর্তি করেছি, যার একটা বাচ্চা ছেলের ক্ষেত্রে যেরকম পরিবেশ দরকার, যেরকম জিনিসগুলো দরকার তা এই রুমের মধ্যে আছে, সেটা যেন তাদের মনোপুত হয়। সেই হিসাবে আমি যতটা পেরেছি আমার দিক দিয়ে আমি ততটা করার চেষ্টা করেছি। ফাইনাল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন।
এটা একটা ছড়া, rain on the green grass, rain on the tree, rain on the house top, but not on me. ছবিটা দেখেই বুঝতে পারছেন একটা বাড়ির চাল, সে বাড়ির চালের উপর পড়ছে, বাচ্চাটা ছাতার উপর জল পড়ে বৃষ্টি পড়ছে, কিন্তু বাচ্চাটার গায়ে বৃষ্টি পড়ছে না। এখানেও দেখিয়েছি ফ্লাওয়ার, ফ্রুটস, ভেজিটেবলস। আর এটা একটা ওয়াটার অ্যানিমেলের ছবি, জলজ প্রাণীদের ছবি। সেখানে তিমি মাছ, ডলফিন, ডুবুরি, কচ্ছপ, সিন্ধু ঘটক, শিল মাছ, তারা মাছ, এসব টোটালটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যাতে জলের মধ্যে কীরকম ধরনের প্রাণী থাকে সেটাও বাচ্চারা একটু তাদের ধারণা আসে। কারণ একটা রুমের মধ্যে যতটা পারা গিয়েছে ভরাট করানোর চেষ্টা করেছি। আর এটা হচ্ছে আপনার একটা বাইরের লুক, যে যে দরজা দিয়ে বাচ্চারা ভেতরে ঢুকবে সেই দরজার দুটোকে দরজা হিসেবে রেখে একটা বাসের ড্রয়িং হচ্ছে এটা। কারণ বাচ্চারা ফার্স্টে এসে তাদের আউটলুকটা দেখে যে বাস, এরকম একটা আনন্দ যেন পায়, মানে বাসের ভিতর ঢুকে ক্লাসে প্রবেশ করছি, এরকম ধরনের ব্যাপারটা রাখার চেষ্টা করছি। যারা youtube থেকে আমার এই চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। সঙ্গে থাকার জন্য জানেন তো কী করতে হয়, একটা সাবস্ক্রাইব করতে হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন এরকম ধরনের নানা ভিডিও পেতে।
এবার বাসটার ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন। যদিও দরজা জানলা জানলা রড এসব ডিস্টার্ব করেছে না কিছু, তবুও আমি তাদের মধ্যে রেখেও তাদের কষ্ট করে কাজটা করেছি। কারণ একটা টানা কাজ করা, খান খুন থাকার মধ্যে একটা কাজ করার মধ্যে একটা পার্থক্য অনেক। এরকম বাসের চাকাগুলো দরজা খুলে বাসের ভিতর ঢুকবে, ঢুকে আগে যে ছবিগুলো দেখিয়েছি আপনাদের সেই ছবিগুলো ঢুকেই ক্লাসের মধ্যে এগুলো পাবে। কারণ বাচ্চাদের রং চং জিনিস খুব পছন্দ, তাই লাল কালার একটা বাসটা করেছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। শেষে আর একটা কথা বলি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে চলা সম্ভব নয়। তাই যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন কেমন হয়েছে জানাবেন, ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন। আর সঙ্গে অবশ্যই থাকবেন, থাকার জন্য আপনাদের সাবস্ক্রাইব, ফেসবুকে থাকলে ফলো অবশ্যই দরকার। সঙ্গে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে চলা কোনো মতেই সম্ভব নয়। আপনারাই পারেন কোনো এক ব্যক্তিকে তুলে দিতে, আবার আপনারাই পারেন কোনো এক ব্যক্তিকে নামিয়ে দিতে। তাই আমি চাই আপনারা আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।